আজকে আমরা পড়ব parity bit। আসলে প্যারিটি বিটটা কি আর প্যারিটি বিটের রোলটা কি ডাটা ট্রান্সমিশনে। তো আমরা ফার্স্টে ডাটা ট্রান্সমিশনের আগেই আমরা জানি, এটা বারবার কথাটা বলা হয়, ডাটা ট্রান্সমিশনের দুইটা সেগমেন্ট আছে বা দুইটা স্টেজ আছে, একটা হচ্ছে সেন্ডার আর একটা রিসিভার। তো আমাদের হচ্ছে সেন্ডার আর এক সাইডে আমাদের হচ্ছে রিসিভার। এখন সেন্ডার একটা ডাটা সেন্ড করলো, সবকিছু কোন সিস্টেমে কাজ করে? বাইনারি সিস্টেমে কাজ করে। তো সাপোজ এটার বাইনারি বিটটা হচ্ছে এরকম, ওকে, এই 10101 এই ডাটাটাকে বাইনারিতে সে কি করে দিছে? ডিকোড করছে। ডিকোড, আচ্ছা আমরা ডিকোড না বলে কনভার্ট করা বলি, সেটাকে সে কিসে কনভার্ট করে দিছে?
Binary.
বাইনারিতে। কারণ কম্পিউটার যা কিছু করে বাইনারি সিস্টেমে কাজ করে। আমি যা ইনপুট দিতেছি সেটাকে সে কিসে কনভার্ট করবে? বাইনারিতে কনভার্ট করবে। তো বাইনারিতে কনভার্ট করার পর সেটাকে কত করছে? 101101। যখন সেটা রিসিভারের কাছে চলে গেল, যাওয়ার পর দেখা গেল রিসিভার যে ডাটাটা পেল সেটা হলো গিয়ে 10011। এই ডাটা আর এই ডাটা কি কোনো ম্যাচ আছে? এখানে যে ওয়ানটা ছিল সেটা পরিবর্তন হয়ে কি হয়ে গেছে?
0.
জিরো হয়েছে। তো এখন সেন্ডার আর রিসিভার যখন ডাটা ট্রান্সমিট করতেছে তারা কেমনে বুঝতে পারবে যে ডাটাতে কি কোনো ধরনের ভুল হয়েছে কিনা? তো ডাটাতে এই ভুল নির্ধারণ করার জন্য ডাটা ট্রান্সমিশনের সময় ডাটাতে ভুল নির্ধারণ করার সময় অতিরিক্ত কি যুক্ত করা হয়? বিট যুক্ত করা হয়। ওই বিটটাকে মূলত কি বিট বলা হয়? Parity bit. অর্থাৎ এখনকার দিনে আমরা যখন ডাটা সেন্ড করতেছি কত লিখছি?
0.
101 লিখছি না? এর সাথে অতিরিক্ত সামনে আরো দুইটা বিট অ্যাড করা হয়, দুইটা বা একটা বিট অ্যাড করা হয়। সাপোজ আমরা একটা বিটই অ্যাড করলাম, ঠিক আছে? এই একটা বিট অ্যাড করা হয়েছে। তো এই যে একটা বিট অ্যাড করা হয়েছে সবুজ কালারের, এটাকে কি বিট বলা হয়? Parity bit. ওকে, আর এতটুকু অংশ যতটুকু আছে, যেমন 1010, এটাকে মূলত কি বলা হয়? ডাটা বিট বলা হয়।
Data bit.
যদি কোনো কারণে এখানে কি হয়েছিল, জিরো হয়েছিল না, তো এর সাথে অতিরিক্ত আমরা কি অ্যাড করছিলাম?
1.
এতটুকু হচ্ছে আমাদের কি bit?
Data.
Data bit. আর এই ওয়ানটা আমাদের কি bit?
Parity.
Parity bit. Okay, তো এখন এখানে আমাদের ফার্স্টে কত ছিল? 1, কিন্তু এখানে এসে সেটা কি হয়ে গেছে? 0। যদি ডাটা বিটে কোনো ধরনের চেঞ্জ থাকে, যে প্যারিটি বিটটা আমি পাঠাইছি সেটা কি হয়ে যাবে? parity bit যদি চেঞ্জ হয়ে যায় তখন ধরতে হবে, প্যারিটি বিটটা যদি আমাদের চেঞ্জ হয় তাহলে আমাদের ধরতে হবে আমাদের কি হয়েছে? এরর ট্রান্সমিশন হয়েছে। ওকে, তার মানে প্যারিটি বিটটা ইউজ করা হয় ডাটা ট্রান্সমিশনের সময় যদি কোনো ভুল হয় সেটা কি করার জন্য? ডিটেক্ট করার জন্য। তাহলে আমরা বলতে পারি ডাটা ট্রান্সমিশনের ক্ষেত্রে ডাটা বিটের সাথে অতিরিক্ত যখন বিট সংযুক্ত করা হয় তাকে মূলত কি বিট বলা হয়? parity bit বলা হয়। ক্লিয়ার? তো যদি এটা 1 থাকতো, যদি কোনো ধরনের চেঞ্জ না হইতো, এটা কি আছে? 1, চেঞ্জ না হলে এটার ভ্যালুও কি থাকতো? তখন ইউজার বুঝে যায় কি, রিসিভার বুঝে যায় যে ডাটার কোনো ধরনের ভুল হয় নাই, যেটা দিছে সেটাই তার কাছে কি হয়েছে, পৌঁছাইছে। আর যদি কোনো ধরনের ঝামেলা হয়, সাপোজ এটা এখানে লাস্টের ডিজিটটা কত ছিল, এটা কত হয়ে গেল, সাথে সাথে এই প্যারিটি বিটটা চেঞ্জ হয়ে কত হয়ে যাবে, তখন বুঝতে হবে যে প্যারিটি বিট ফার্স্টে আমি কত পাঠাইছিলাম, কিন্তু আমার কাছে যখন আসছে তখন এটা কি হয়ে গেছে? 0। তার মানে আমার ডাটা ট্রান্সমিশনে কি হয়েছে, একটা ভুল হয়েছে। এই ধরনের সিস্টেমটাকে মূলত কি বলা হয়? Parity bit. অর্থাৎ ডাটা ট্রান্সমিশনের ক্ষেত্রে এরর শনাক্ত করার জন্য, ভুল শনাক্ত করার জন্য ডাটা বিটের সাথে যে অতিরিক্ত বিট সংযুক্ত করা হয় তাকে কি বলা হয়? Parity bit. তাহলে আমরা বলতে পারি ডাটা বিট এর সাথে অতিরিক্ত বা এক্সট্রা যে বিট সংযুক্ত করা হয় তাকে মূলত কি বলা হয়? parity bit. Data ট্রান্সমিশনে কিসের জন্য ব্যবহার করা হয়? এরর চেক করার জন্য ব্যবহার করা হয়। ক্লিয়ার? ওকে।